নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন BishalNersery Chanel থেকে আরও একটি নতুন ভিডিও। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানো হবে একটি বীজ থেকে তৈরি করা কাঁঠাল গাছকে আমরা কিভাবে ভালো জাতে পরিণত করি। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো কাঁঠাল গাছে গ্রাফটিং কলম। আপনারা যে কোনো গাছের সায়ন, এই ধরনের সায়ন কেটে এনে আপনাদের বাড়িতে থাকা একটি চারা গাছে কলম করলে আপনাদের সেই গাছটির বড় গাছটির মতনই ফল ধরবে। সায়নটি যে গাছ থেকে কেটেছেন সেই গাছে যেরকম ফল ধরে, আপনাদের এই কলম করা চারা গাছটিতেও সেই রকম ফল ধরবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখবেন যাতে আপনারা এই ধরনের ভিডিও দেখে বাড়িতে দু চারটি ভালো জাতের চারা তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিওটা আমরা শুরু করি। সবার প্রথম প্রিয় দর্শক বন্ধুরা, আমরা একটি বীজের চারা গাছ বেছে নিয়েছি, যেটি বয়স হলো 6 থেকে 7 মাস এবং এই গাছটির মধ্যে আমরা একটি কাঠ লাগাবো এবং আমাদের বীজের চারা গাছটির নিচের অংশ থেকে 10 ইঞ্চি ওপরে আমরা একটি কাঠ লাগাবো এবং এর সাথে সাথে আমাদের বীজের চারা গাছটির মধ্যে আমরা আরও একটি কাঠ লাগাবো। আমাদের গাছটির এক সাইড করে আমরা শুধু ছালটিকে 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণে কাট লাগিয়ে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, একটি কলম সফল করার ক্ষেত্রে আমাদেরকে এই কাটিংগুলি খুব সহজ সরলভাবে করতে হবে। যতটাই সুন্দরভাবে আমরা আমাদের গাছের কাটিংগুলো করব ততটাই আমাদের কলমটি সফল হবে। এরপর প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আমাদের পছন্দিতা একটি গাছের সায়ন বেছে নেব এবং কি সায়নটি বাছার সময় আমাদেরকে ধ্যানে রাখতে হবে আমাদের সায়নটি যেন এই ধরনের হয়। আপনারাও ঠিক এই ধরনের একটি সায়ন বেছে নেবেন, যেটির মধ্যে পাতা ফুটবো ফুটবো হয়ে আছে, সেই ধরনের একটি সায়ন বেছে নেবেন। এরপর প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সায়নের পাতাগুলিকে আমরা একটি একটি করে ছাঁটাই করে নেব এবং কি আমাদের সায়নের উপরের ডগের দুটি পাতা আমরা রেখে দেব। এবং কি প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের সায়নটিকে 5 থেকে 6 ইঞ্চি আমরা রেখে দেব। এখন আমরা আমাদের সায়নটির মধ্যে একটি কাট লাগাবো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন। আমরা আমাদের সায়নটির মধ্যে এক সাইড ভালোভাবে কেটে নেব।
আমাদের এক সাইড 1.5 থেকে 2 ইঞ্চি এবং তার উল্টো পিঠে আমরা কিছু পরিমাণে কম কাটবো। আমাদের কম কাটা সাইডটা আমরা বাইরের দিকে দেবো, আমাদের বেশি কাটা সাইডটা আমরা ভেতর দিকে দেবো। এবং কি আপনাদেরকে বলতে পারি, এই কাটিংটির ক্ষেত্রে আপনারা যে কোনো এক সাইড ভালোভাবে আমাদের বীজের চারা গাছটির মধ্যে ছাঁটিয়ে লাগাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাটিং করাটি খুব সুন্দর সফল হয়েছে। এখন আমরা আমাদের একটি পলিথিন দিয়ে আমাদের কাটিং করা জায়গাটির মধ্যে খুব সুন্দরভাবে বাঁধন দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলতে পারি এই কলমটি বাঁধার ক্ষেত্রে আপনারা যে কোনো পলিথিন ব্যবহার করতে পারেন, তবে আপনাদের পলিথিনটি যেন এই ধরনের হোয়াইট কালারের হয়। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমাদের কলমটি বাঁধা হয়ে গেলে আমাদেরকে আমাদের একটি গাছের আওতাতে ছাওয়া জাতীয় জায়গাতে রেখে দিতে হবে এখন 45 দিন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই গাছটি 45 দিন পর নতুন পাতা বের হবে, তখন আপনাদেরকেও রেজাল্টটা দেখানো হবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে।